আজকের এই শর্টসের মাধ্যমে আমরা জানব Noun সম্পর্কে। Noun কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝানো হয় তাকেই বলে Noun. Noun প্রধানত পাঁচ প্রকার। কি কি? প্রপার Noun, যে Noun দ্বারা বিশেষ কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় তাকে বলে প্রপার Noun. যেমন রবীন্দ্রনাথ, কলকাতা, গীতা, গঙ্গা, হিমালয়া, এগুলো হচ্ছে প্রপার Noun. কমন Noun সাধারণ কোনো জাতির নাম বোঝাবে, মানে একটা দ্বারা, এই যে পেন যদি বোঝায় তাহলে এই পেন মানে সমস্ত পেনকে বোঝায়, কাউ, গোট, ডগ, ম্যান, এরকম, এগুলো হচ্ছে কমন Noun. তারপর হচ্ছে কালেকটিভ Noun. কালেকটিভ Noun বলতে কি বোঝায়? যে Noun দ্বারা কোনো একটা জাতির গোষ্ঠীকে বোঝায়, একটা দলকে বোঝায়, যেমন সোলজার, স্টুডেন্টস, বাঞ্চ, তারপরে সোয়াম, এই সমস্ত কিছু হচ্ছে কি আমার কালেকটিভ Noun. তারপরে যেটা রয়েছে সেটাকে বলবো ম্যাটেরিয়াল Noun, যে Noun দ্বারা কোনো বস্তুর নাম বোঝায়, যেমন রাইস, ওয়াটার, গোল্ড, আয়রন, এগুলোকে বলে ম্যাটেরিয়াল Noun. এরপরে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট মানেই বুঝতে পারছি যে বিষয়টাকে আমরা স্পর্শ করতে পারি না বা ছুঁতে পারি না, সেগুলোকে বলে অ্যাবস্ট্রাক্ট Noun, অর্থাৎ দোষ, গুণ ইত্যাদি, বিউটিনেস, হার্ডনেস, অনেস্টি, এই যে বিষয়গুলো, এগুলোই হচ্ছে সব অ্যাবস্ট্রাক্ট Noun. Noun সম্পর্কে যদি আরও জানতে চাও তাহলে নিচে লিঙ্কে ভিডিও দেওয়া রইল, Noun সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, দেখে নিতে পারো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।